আমার আপনার নবী যখন সেজদার মধ্যে যখন চলে যায়, মক্কার একজন ডাকাত ছিল, তার নাম হলো ওয়ালিদ বিন মুগীরা। ওয়ালিদ বিন মুগীরা জুল মাজাজ নামক বাজার থেকে পচা নারী বুড়িগুলো নিজে বেগে বইরা আনছেন, সাথে আর গোবর সহকারে গুলোকে বড়ায় আনছেন। আইনা নবী যখন কাবা শরীফের সামনে যখন সেজদারত অবস্থার মধ্যে চলে যায়, তখন ওই মুহূর্তের মধ্যে তখন এই ওয়ালিদ বিন মুগীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দানের উপর এই নারী বুড়িগুলো তখন ফেলে দেয়। এই পচা নারী বুড়িগুলো যখন নবীর গর্দান উপরে রাখলো, নবীর দুর্গন্ধে যেন শ্বাসরুদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। নবী তখন মাথা থেকে আর সিজদাটা উঠাতে চাচ্ছিলেন না, সেজদা থেকে নবী মাথাটা উঠাতে চাচ্ছিলেন না, বরং অত্যন্ত ধৈর্য সহকারে সেজদার মধ্যে পড়তেছেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। নবী যখন সিজদারত অবস্থার মধ্যে যখন এই শব্দগুলো পড়তেছিলেন, ওদিক দিয়ে একজন সাহাবী ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দৌড়াইয়া গেলেন রসুলের ঘরের মধ্যে। রসুলের ছোট্ট কন্যা সন্তানের নাম হলো ফাতেমা। ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা চলে আসো, তোমার আব্বার উপরে মক্কার কাফেররা অত্যন্ত নির্যাতন করতেছে, তারা তোমার আব্বার উপরে অত্যন্ত পচা নারী বুড়িগুলো তোমার বাবার গর্দান উপরে তারা রেখে দিল, তোমার আব্বার শ্বাস যেন বন্ধ হয়ে যাওয়ার অবস্থা রে ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় আসলেন তখন বাবার কাছে, এসে দেখলেন আমার আপনার নবী কাবা শরীফের সামনে সেজদারত অবস্থার মধ্যে পড়ে আছে। নবী সেজদারত অবস্থার মধ্যে পড়ে থাকার কারণে আর মাথাটা উঠাতে পারছিলেন না। ওদিক দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ, আস্তে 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 এখানে এসে এসে আস্তে আস্তে করেন পচা নারী বুড়িগুলি তখন তিনি সরাইতে আরম্ভ করলেন। সরাইয়া ডেকে ডেকে বলেন, আব্বা, এই এলাকার মানুষেরা আপনার সাথে এত দুর্ব্যবহার করে, এরপরও কেন আপনি দিনের দাওয়াত দিতেছেন আব্বা? এই এলাকা থেকে কি দিনের দাওয়াতগুলো কোনোভাবে বন্ধ করা যায় না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আমার আপনার নবী ডেকে বললেন, ফাতেমা তুমি এগুলো বুঝবা না, দিনের দাওয়াত এটা আমার ব্যক্তিগত কোনো কাজ নয়, বরং আমার আল্লাহ আমার উপরে বিধানকে আরোপিত করেছেন, বিধানটা আমি সম্পূর্ণভাবে পালন করতে হবে। আমার আপনার নবী তখন আল্লাহর কাছে দুটো হাত তুলে বললেন, আল্লাহুম্মা আলাইকা আবা জাহালিন, আল্লাহুম্মা আলাইকা আবা উলিদ ইবনে মুগীরা, আল্লাহুম্মা আলাইকা আবা লাহাবিন। এভাবে আবু লাহাবের বিরুদ্ধে আপনার নবী যখন দোয়া করলেন, আবু জাহেলের বিরুদ্ধে আপনার আমার নবী দোয়া করলেন, ওয়ালিদ বিন মুগীরার বিরুদ্ধে যখন এই দোয়াগুলো নবী করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ, যিনি রসুলের সামনে ওই মুহূর্তে দাঁড়ানো অবস্থায় ছিলেন, আব্দুল্লাহ বিন মাসউদ বলে, যতজন কাফিরের বিরুদ্ধে মক্কার জমিনের মধ্যে আমার আপনার নবী যখন দোয়াগুলো করেছিল, এক একটা কাফিরকে বদরের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম কচু কাটা করে সবগুলোকে জাহান্নামের মধ্যে পৌঁছিয়ে দিয়েছে। এখন নবী এই প্রায় সময় দুঃখে দুঃখিত হয়ে যখন নবী প্রায় সময় মনে করতেন, আমি কি সত্য ধর্মের দাওয়াত দিচ্ছি কিনা, কেন বারবার আমার উপরে আমার কাছের আত্মীয় স্বজন খালি বারবার আমার উপরে তারা চড়াও হয়ে যায়, কেন তারা আমার উপরে জুলুম করার জন্য তারা দেওয়ানা হয়ে যায়, আমাকে নির্যাতন করার জন্য তারা কেন পাগল পারা হয়ে যায়? এই জন্য এই কথাগুলো তিনি যখন মনে মনে ভাবতেছিলেন, এই মুহূর্তে আমার আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও, আমার বন্ধুকে গিয়া বলো, বন্ধু তার মনের মধ্যে কি পরিমাণ সংকোচ বোধ করতেছেন। জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার দিলের মধ্যে কি পরিমাণ সংকোচ বোধ করছেন? নবী বললেন, জিব্রাইল, আমি কি সত্য ধর্মের দাওয়াত দিচ্ছি কিনা? বলে, অবশ্যই আপনি সত্য ধর্মের দাওয়াত দিচ্ছেন, তাহলে কেন আমার কাছের আত্মীয় স্বজনেরা আমার উপরে খালি বারবার তারা চড়াও হয়ে যায়? জিব্রাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার উপর চড়াও হয়ে যান, আপনি কি প্রমাণ দেখতে চান আপনি যে একজন সত্য ধর্মের একজন নবী? তখন বললেন, আমি একটা প্রমাণ দেখতে চাই। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দূরের মধ্যে যে গাছটা দেখা যায়, ওই গাছটাকে আপনি ইশারা করেন, ওই গাছ আপনার ইশারাতে সাথে সাথে তখন চলে আসবে। আমার আপনার নবী তখন দূর থেকে একটি গাছকে বলেন, ইয়া আইয়ুহাশ শাজারা তাআল হিনা বিইযনিল্লাহ, ওই গাছ আল্লাহর হুকুমে তুমি আমার কাছে তখন।